মনে কষ্টটা না থাকে।
আপনার মনে কষ্ট আছে? কেন, কেন, কেন? কিসের কষ্ট? ছেলে মেয়ের সাথে মিল নেই?
না, মিল নেই। ওই একটু হয়তো বাজি যায়, একটু কত ভালো থাকে, কত বাজে।
মানে অশান্তি, মানে আর শান্তির লাই বিয়ে করি আরো অশান্তি, এই হিসাবে গান শুনতেছেন।
অশান্তি।
দ্বিতীয় বিয়া করি, পাই না কোনো শান্তি, জীবনটাই আমার অশান্তি, তাই অনেক কষ্টে ভরা মন নিয়ে বিরহের গান শুনছি। এমনই এক লোকের দেখা পেয়েছি, আপনাদের পরিচিত সেই চাঁদপুরের শাহরাস্তি। অনেকের পরিচিত আঁকাবাঁকা এত সুন্দর এই জায়গাটা। এই ওয়াকওয়ে হয়েছে সেই ব্যক্তির সাথে আমার দেখা। বৃষ্টির সময়, সময়টা ছিল দুপুরবেলা, তাই কোনো লোকজনের উপস্থিতি পাই না। আমি ছিলাম সেখানে, নিজেকে লাগছে খুব একা একা। এটা সত্য যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরা, ঘুরে ফিরে দেখতে পারেন এসে এই জায়গাটা। স্মরণ রাখা উচিত, কিছুদিন আগেও এই জায়গাটা ছিল ধান খেতে ভরা। জানার জন্য জিজ্ঞাসা, এমন একটি সুন্দর ওয়াকওয়ে হবে জানি না কার মনে ছিল ড্রয়িং আঁকা। শাহরাস্তির মানুষগুলোর জন্য এটাই হবে ঘোরাফেরার সুন্দর একটি জায়গা। এখানের আশেপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। হঠাৎ আমার কানে সাউন্ড আসলো, কে জানি বিরহের গান শুনছে ধুমধারেক্কা। পিছনে তাকিয়ে দেখছি গানটি শুনছে আমার এক ভাই অটোওয়ালা।
কি একটা আরামে আছেন আপনারা? অত দিয়ে আইছে তো আপনাদের লগে। হ্যাঁ? আপনাদের লগে অত দিয়ে আইছে তো। হ্যাঁ। কি একটা আরাম, গান বাদ হয়েছেন কে? হ্যাঁ? খুব মজা না? হ্যাঁ? আনন্দ, আনন্দ।
হ্যাঁ, আনন্দ।
হ্যাঁ?
আনন্দ।
বাদ করেন, বাদ করেন।
কাহিনী হলো তো দুঃখটা।
বুঝি না, বুঝি না, কি কইছেন? যাবেন ওদিকে? কি কইছেন?
মনে কষ্টটা না থাকে।
আপনার মনে কষ্ট আছে? কেন, কেন, কেন? কিসের কষ্ট? কিসের কষ্ট? আপনি আমার লগে কথা বলেন। কিসের কষ্ট?
বড় বড় স্ত্রী চলে গেছে, সন্তান ছেলে পালাই চলে গেছে।
হ্যাঁ, ভাই, থাক, মজা করবেন না। হ্যাঁ, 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 আপনি বলেন।
সন্তান পেয়ে দুইটা ছেলে পালাই থেকে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয় বিয়ে করছি। হ্যাঁ। দ্বিতীয় বিয়ের কোনো শান্তি নেই, অশান্তি ভোগ করি জীবন যেমন।
কিল্লাই অন শান্তি নেই, অন তো দ্বিতীয় বিয়ে করছেন।
হ্যাঁ, দ্বিতীয় কোনো শান্তি নাই, এদের সৎমা লগে মনে করেন মিল নেই।
আগে ছেলে মেয়ের সাথে মিল নেই?
না, মিল নেই। ওই একটু হয়তো বাজি যায়, একটু কত ভালো থাকে, কত বাজে।
মানে অশান্তি, মানে আর শান্তির লাই বিয়ে করি আরো অশান্তি, এই হিসাবে গান শুনতেছেন।
অশান্তি। গান শুনতেছি, এইটাই।
বুঝছি, বুঝছি। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
হাসি মুখে বলে উঠল, আমার আছে দুই ছেলে, দোয়া করবেন সকলে। কষ্ট ভরা মন নিয়ে এই কথাগুলো আমার সাথে সে শেয়ার করে। তবুও কিছু মানুষ এদেরকে দেখলে খুবই অবহেলা করে। কয়জনে বা এদেরকে ভালোবাসে এবং এদের কথা নেট জগতে তুলে ধরে। সবাই দোয়া করুন এই ব্যক্তির জন্যে, আর ভিডিওটি শেয়ার করে দিন জনস্বার্থে।